নমস্কার বন্ধুরা, Priya's Cooking Hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘুগনি খেতে আমরা সবাই প্রায় ভালোবাসি, কিন্তু সেই ঘুগনিটা বাড়িতে যতই বানাই বাইরের দোকানের মতো বা ঠেলাগাড়ির মতো কিছুতেই টেস্ট হয় না। আজকে সেই ঠেলাগাড়িতে যে মশলাটা দেয় সেই সিক্রেট মশলাটা আমি বাড়িতে বানাবো, সেই মশলা দিয়েই কিন্তু ঘুগনিটা আমি বানাবো। তো তার জন্য আগের দিন রাত্রিবেলায় আমি ছশো গ্রাম মটর ভিজিয়ে রেখেছিলাম। সেই মটরটা ভালো করে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ। তো এটাকে দুটো সিটি দিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল, না হলে আপনারা বুঝতে পারবেন না আমি কি প্রসেসে এই রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এরমভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব কুচি করছি না, একদম একটু ছোট ছোট করেই কাটছি। এই ঘুগনিতে আমি আলুর ব্যবহার করব। আপনারা যদি আলুটা পছন্দ না করেন তো সেক্ষেত্রে আলুটা স্কিপ করে দিতে পারেন, তবে আলু দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আলুটাকে ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। এই স্পেশাল মশলায় একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করে দেখবেন ঘুগনিটা, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের বাড়িতে কিন্তু সবাই ভীষণ ভালোবাসে এই ঘুগনিটা খেতে। তো আলুটা আমার কাটা হয়ে গেছে। এবার আলুটাকে আমি জলের মধ্যে দুবার তিনবার ধুয়ে নেবো, কারণ আলুর মধ্যে অনেকটাই স্টার্চ থাকে। তাই আলুটাকে দুবার তিনবার জল পাল্টে যতক্ষণ না পরিষ্কার জল আসছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে একটু ধুয়ে নেবো। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, তার জন্য ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। তো দেখুন আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপরে আবার ফিরে এসেছি। আলুটাকে আবার এক সাইডে রেখে দেবো। এবার সেই মশলাটা বানিয়ে নেবো। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। তো সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা ধনে। এখানে দেড় চামচ গোটা ধনে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেব গোটা জিরে, গোটা জিরেও দিয়ে দেবো দেড় চামচ। এর মধ্যে দিয়ে দেবো চারটে মতো শুকনো লঙ্কা। আমি এখানে চারটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। চারটে এলাচ, চার পাঁচটা মতো লবঙ্গ আর দুটো দারচিনি স্টিক এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একদম লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই করে করবেন না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে, তখন কিন্তু একদমই ভালো লাগবে না। তো এটা অনেকটাই আমাদের ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। যেহেতু তেজপাতাটা খুব তাড়াতাড়ি ড্রাই রোস্ট হয়ে যায়, তাই একদম নামানোর আগেই তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার ঠান্ডা করে নিতে হবে।
তো আমাদের এটা সম্পূর্ণভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটা একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি এখানে একটা থালার মধ্যে এটাকে এরমভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে একদম গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, এটা আমি গুঁড়ো করে নিয়েছি আর এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে রেখে দিয়েছি। আর এখানে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য দেখুন আমি নিয়েছি এক টুকরো আদা আর এখানে বেশ অনেকটাই রসুন দিয়েছি। আপনারা যদি রসুনের ব্যবহার না করতে চান তাহলে সম্পূর্ণটাই যদি নিরামিষ করতে চান তাহলে এক্ষেত্রে আপনারা শুধু আদাটা দেবেন, রসুনটা এখানে দেবেন না। আমি আদা রসুন দিয়ে এটা বানিয়েছি, আমি এখানে পেঁয়াজের ব্যবহার করিনি। তো আদা রসুন আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এটা মিক্সিতে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা ছোট্ট টমেটো, এই টমেটোটাকেও আমি একদম কুচি কুচি করে নেব। আর ওইদিকে আমাদের প্রেসার কুকারে আমরা যে মটরটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা সম্পূর্ণটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন একদম গলা গলা হয়নি। আমি যেহেতু দুটো সিটি দিয়ে তারপর কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর খুলেছি, তো দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা দানা দানাই কিন্তু আছে, কিন্তু গলে যায়নি। এই রকমই কিন্তু সেদ্ধটা আমাদের দরকার, বেশি গলে গেলে তখন কিন্তু ঘুগনি ভালো লাগে না। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। খুব ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে ভিজিট করছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। একটু আলুটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। এটা দিয়ে আলুর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ। হলুদটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, আমরা যখন মটরটা সেদ্ধ করেছি তখন কিন্তু হলুদের ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এক চামচ এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ।
এবার কালারের জন্য হাফ চামচের একটু বেশি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই একদমই লোতে রাখতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, খুব কম পরিমাণে লবণটা দিলাম, যেহেতু আগে আমি লবণের ব্যবহার করেছি মটরটা সেদ্ধ করার সময়, তাই এখানে লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। যেহেতু লবণ দেওয়া আছে খুব তাড়াতাড়ি টমেটোটা এখানে গলে যাবে। যেহেতু আমাদের এখানে শুকনো মশলা বা গুঁড়ো মশলা দেওয়া আছে তাই তলায় একটু ধরে যাচ্ছিলো, সামান্য একটু জল ওপর থেকে দিয়ে দিলাম। তো মশলাটা দেখুন আমাদের কষা হয়ে গেছে প্রায়, মশলা থেকে সুন্দরভাবে তেল ছাড়তে লেগে গেছে। তো আর একটুখানি কষিয়ে নেব। এই কষাতে কষাতেই দেখবেন আলুটা সেদ্ধ হয়ে যাবে, যার জন্য আলুটা একদম ছোট ছোট করে কেটে এখানে দেওয়া আছে। তো মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে, মশলাটা আমাদের কষা হয়ে গেছে আর আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরটা। মটরটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে মশলার সাথে, যাতে খুব ভালোভাবে মশলাটা মিশে যায় এই ঘুগনির মধ্যে। তো আমার এটা মিশিয়ে দেওয়া হয়ে গেছে। তো এটাকে এবার ফুটতে দিয়ে দেবো। তো আমি এর মধ্যে এক কাপ গরম জল অ্যাড করে দিলাম। যেহেতু ঘুগনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে, তো তার জন্য আমি এক কাপ মতো গরম জল এখানে অ্যাড করে নিলাম। আপনারা যেমন ঘনত্ব রাখতে চান সেই রকম অনুপাতে জলটা মিশিয়েও নিতে পারেন। এই সময় একটু লবণটা চেক করে দেখে নেবেন, যদি লবণের পরিমাণটা কম হয় তো সেক্ষেত্রে অল্প একটু লবণ অ্যাড করে দেবেন। তো জলটা দেওয়ার পর আর একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো দেখুন আমাদের ঘুগনিটা রেডি হয়ে গেছে, এটা ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনেপাতা।
এই ধনে পাতাটা দেওয়ার জন্য ফ্লেভারটা দুর্দান্ত আসে। এবার যে ভাজা মশলাটা আমরা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে আমি এখন কিছুটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা দেবো না। আমি এখানে আড়াই চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা ভাজা মশলা কিন্তু আমি দিইনি, কিছুটা ভাজা মশলা কিন্তু আমি রেখে দিয়েছি, ওটা পরে ব্যবহার করব, তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। ভাজা মশলাটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এটা এখন প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে সার্ভ করব। তো দেখুন আমি ওপর থেকে আরও কিছুটা ভাজা মশলা ছিটিয়ে দিয়েছি। আমি এই জন্য সম্পূর্ণ ভাজা মশলাটা দিইনি, এটা সার্ভ করার আগে ওপর থেকে একটু ভাজা মশলা ছিটিয়ে দিয়ে তারপর এটাকে সার্ভ করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন ঘুগনিটা এটা আমি সার্ভ করার পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। ওপর থেকে একটু ভাজা মশলা আবারও ছড়িয়ে দিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এর ওপর দিয়ে আপনারা যদি পেঁয়াজ কুচি বা শসা কুচি দিয়েও সার্ভ করতে পারেন তো অবশ্যই সার্ভ করবেন, খুবই ভালো লাগবে। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।